বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই কনুই এবং হাঁটুর কালো দাগ দূর করার সহজ তিনটি উপায়। অনেকেই হাঁটু এবং হাতের কনুই দেহের গায়ের রং এর চেয়ে কালো হয়। সাধারণত সূর্যের আলো, জিনগত বৈশিষ্ট্য, শুষ্ক ত্বক, অতিরিক্ত ওজন ইত্যাদি কারণে হাতের কনুই এবং পায়ের হাঁটুতে কালো দাগ পড়ে থাকে, যা দেখতে বেশ দৃষ্টিকটু। অনেক দামি লোশন ক্রিম ব্যবহার করার পরেও এই কালো দাগ দূর করা সম্ভব হয় না। ঘরোয়া কিছু উপায় রয়েছে যা নিয়মিত ব্যবহারে ত্বকের কালো দাগ দূর করে দেবে। চলুন দেখে নেই। প্রথমত নারকেল তেল। গোসলের পর নারকেল তেল হাঁটু এবং হাতের কনুইতে 1-2 মিনিট ম্যাসাজ করে লাগান। এটি প্রতিদিন করুন। এছাড়া 1 চা চামচ নারকেল তেল, আধা চা চামচ লেবুর রস মিশিয়ে হাঁটু এবং কনুতে ম্যাসাজ করে লাগান। তারপর এটি টাওয়েল দিয়ে মুছে ফেলুন। এটি সপ্তাহে একবার করুন। 2. লেবু। লেবুতে প্রাকৃতিক ব্লিচ বলা হয়। এতে ব্লিচের উপাদান আছে যা ত্বকের রং হালকা করে থাকে। এর সাথে এতে ভিটামিন সি ত্বকের মৃত কোষ দূর করে থাকে। হাতের কনুই এবং হাঁটুর কালো স্থানে লেবুর রস লাগান। 20 মিনিট পর শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপর ময়শ্চারাইজার লোশন বা ক্রিম লাগিয়ে নিন। 1 চামচ লেবুর রসের সাথে 1 টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এটি হাত পায়ের কালো স্থানে লাগান। 20 মিনিট অপেক্ষা করুন, তারপর গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার এটি ব্যবহার করুন। লেবুর রস ব্যবহারে 3 ঘন্টা পর্যন্ত রোদে যাওয়া থেকে বিরত থাকবেন। টক দই। 1 চা চামচ টক দই এবং ভিনেগার একসাথে মিশিয়ে নিন। এটি ত্বকে মাসাজ করে লাগান। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপর ময়শ্চারাইজার ব্যবহার করুন। এছাড়া 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ টক দই মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি 20 মিনিট ম্যাসাজ করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত এই প্যাকটি ব্যবহার করুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে অথবা কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।